সমবেত ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, সবার চরণে আমি জানাই দণ্ডবত প্রণতি। আমার এই ভাগবতীয় কথা আমি যে আপনাদের শ্রবণ করাচ্ছি আমার স্মৃতি থেকে, কেননা আমি দৃষ্টিহীন, আমি দেখতে পাই না। আমার স্মৃতিতে যতটুকু জাগে সেই কথাগুলো আপনাদের আমি শ্রবণ করাবো। আজকে আপনাদের শ্রবণ করাবো জামাই বরণ। কারণ হচ্ছে পূর্ব প্রচলিত সনাতন ধর্মের যে জামাইয়ের যে কথাগুলো রয়েছে, শ্বশুর বাড়িতে আসা, জামাই আদর যে হয়, কিভাবে হয়, আমি আপনাদের সেই কথাগুলো শ্রবণ করাবো। একদিন ভোলানাথ শিব সতী হারা হয়ে ধ্যানস্থ হয়ে গেছিলেন দ্বাদশ বছর। তখন এই স্বর্গপুরে অসুরগণ দেবতাদের বিতাড়িত করেছিল। সেই সময় কোন অসুর বড় ছিল? তারকাসুর। ভগবান বিষ্ণু একদিন সব দেবতাগণকে বললেন যে এক কাজ করো, ভোলানাথের ধ্যান ভাঙাও, পার্বতীর সঙ্গে ওকে বিবাহ দিলে তাদের যে সন্তান আসবে সেই একমাত্র তারকাসুরকে বধ করতে পারবে। নারদ সেখানে বলেছিল যে প্রভু কি করে ধ্যান ভঙ্গ করা যায়? তখনই প্রভু বলছিলেন কামদেবকে বলে ও যে কামবান রয়েছে ভোলানাথের অঙ্গে যদি সংহার করা হয় বা নিক্ষেপ করা হয়, ভোলানাথের ধ্যানও ভেঙে যাবে আর কামে জর্জরিত হয়ে যাবে। কামদেবকে ডেকে প্রভু বলল যে কামদেব তুমি যাও, ভোলানাথের অঙ্গে কাম যে বানগুলো রয়েছে তুমি প্রয়োগ করো, দিলে ভোলানাথের ধ্যানস্থ ভঙ্গ হয়ে যাবে। কামদেব ভগবানের কথায় কাম বানগুলো পাঁচটাই নিক্ষেপ করেছিল ভোলানাথের অঙ্গে। ভোলানাথের ধ্যান ভেঙে গেল আর সে কামে জর্জরিত হয়ে গেছে। আর সেই সময় ভগবান বিষ্ণু নারদকে পাঠিয়েছে যে ভোলানাথের কাছে তুমি যাও পার্বতীর বিয়ের প্রস্তাব নিয়ে। তখনই কি করেছে, নারদ ভোলানাথের কাছে গেছে, গিয়ে বলছে ভোলানাথকে যে মামা আমি একটা কথা নিয়ে এসেছি তোমার কাছে। না কি কথা বাবা?
না, তুমি একটা বিয়ে করবে, আমি একটা মেয়ে দেখেছি। না, কোথায়? না আছে, তুমি বিয়ে যদি করবে তুমি সম্মতি দাও, তাহলে আমি তোমায় বলবো। না ঠিক আছে, আমি সম্মতি দিলাম, তুমি মেয়েটি দেখো। নারদ গেছে কোথায়? হিমন্ত রাজার বাড়িতে। তার একমাত্র কন্যা পার্বতী, ছোট থেকেই সে শিবের উপাসক করে, শিব ছাড়া সে কিছুই জানে না। তার মাতা হচ্ছে মেনকা। সেখানে পার্বতী গিয়ে বলছে যে মা, আমার শিব পুজো করতে খুবই ভালো লাগে, শিব যে কেমন আমি দেখি না কোনোদিন। মেনকা বলছে, মা রে, একদিন নিশ্চয়ই তুই দেখতে পাবি, ভগবানকে ডেকে যা, শিব তো ভগবানের তুল্য, তুই ডেকে যা, একদিন না একদিন দেখা পাবি। সেই সময় নারদ গেছে। নারদ গিয়ে বলছে, হিমন্ত রাজা ও মেনকা পার্বতী তারা তিনজনেই এক জায়গায় আছে। নারদ গিয়ে বলছে, আচ্ছা তোমাদের মেয়ে তো পরপর বড় হচ্ছে, আমি একটা পাত্রের সন্ধান নিয়ে এসেছি, আপনাদের মেয়ে কি তাকে দেবেন? তখনই হিমন্ত রাজা মেনকা বলেছিল, পাত্রটি কি? না, স্বয়ং ভোলানাথ। পার্বতীর সঙ্গে ওর বিয়ে দিলে খুবই সুন্দর হবে, আর ভোলানাথই অতি সুন্দর। হিমন্ত রাজা বলেছিল, আমার পার্বতী মাকে জিজ্ঞাসা করি। মেনকা ও হিমন্ত রাজা পার্বতীকে জিজ্ঞাসা করলো, কিরে মা, পাত্রের কথা যে বলছে, ভোলানাথের কথা, তুই কি তাকে বিবাহ করবি? পার্বতী বলছিল, মা বাবা, তোমরাই যদি হ্যাঁ বলো তাহলে আমার আপত্তি নেই। মানে পার্বতীর ষোলো আনা একদম মতেই ছিল। সেখানে বিবাহর কথা এইভাবে হচ্ছে। আর নারদ বলল, আমরা কিন্তু পুরোহিত আনবো তোমার মেয়ের যে বিবাহর সময়, ব্রহ্মলোক থেকে ব্রহ্মাকেই আমরা আনবো শিব পার্বতীর বিবাহর সময়। এই বলে নারদ বলছে যে বিবাহর দিনটি তাহলে পাকা করে নাও, তোমরা যদি সম্মতি দিচ্ছ বিবাহ হবে, তাহলে আমরা একদম বরযাত্রী নিয়ে বিয়ে করাতে আসব। তারা মত দিল, বিবাহর কথাবার্তা হয়ে গেল, নারদ চলে গেল। হিমন্ত রাজা ও মেনকার তাদের যে এত পূর্ণ অর্জন করেছে, দেবতারাও পারেনি এত পূর্ণ অর্জন করতে।
ভগবান বিষ্ণু বলেছিল যে নারদ, ভোলানাথকে একবার আমার কাছে আসতে বলবে। ভোলানাথ স্বর্গপুরে গিয়েছিল, বলছে বলছিল প্রভু আমায় ডেকেছ কেন? না তোমার কি বিয়ে হবে, আমাদের তো তুমি জানাওনি। না প্রভু জানাইনি, না আমি জানাবো, আর জানাতেও এসেছি আপনাদের সবাইকে আমার বরযাত্রী হয়ে আমাকে বিয়ে করাতে যেতে হবে। সেখানে ভগবান বিষ্ণু বলেছিল, ভোলানাথ আমরা কিন্তু তোমাকে বিয়ে করাতে যেতে পারবো না, একমাত্র ব্রহ্মাজি যাবে পার্বতীও তোমার বিয়েতে বিয়ে করাতে। না কেন যাবেন না? না হিমন্ত রাজা ও মেনকার এত পূর্ণ, আমরা যদি বিয়ে করাতে যাই তাহলে পৃথিবীতে এত পূর্ণ কোনো জনের থাকবে না। এর জন্য বলছি তুমি এক কাজ করো, তুমি তো শ্মশানে মশানে থাকো, তুমি ভূত প্রেত এগুলোকে নিয়ে বরযাত্রী করে তোমার যে নন্দী রয়েছে ষাঁড়টি, তার পিঠে চেপে তুমি বিয়ে করতে যাবে। তোমায় দেখে তারা অনেক তাচ্ছিল্য মনোভাব করবে, খারাপ মনোভাব করবে, যতই খারাপ মনে করবে তাদের পূর্ণের ওজন ততটাই কমে যাবে। না ঠিক আছে প্রভু, তোমার কথা মতোই যাব। বিয়ের দিন যেদিন এলো সেদিন ভোলানাথ তার ভূত প্রেত যত ছিল আর নিজে ছাই ভস্ম মেখে নন্দীর পৃষ্ঠে চেপে হিমন্ত রাজার বাড়িতে গেল পার্বতীকে বিয়ে করার জন্য। যখন বর এসে গেছে তখনই নারদ বলছে মেনকাকে, মেনকা আপনি তো আমার মামা দিদি হয়ে যাবেন, জানেন মামা দিদি, বর এসে গেছে, বরকে বরণ করে তুলে আনো। না হ্যাঁ বাবা, হ্যাঁ আমি যাচ্ছি। তখনই মেনকা কি করছিল, বরণ ডালাটি নিয়ে বরকে বরণ করতে গেছে, যাচ্ছে। আর নারদ বলছে, মামা দিদি কাছে যাও না, একটু দাঁড়াও। না কেন, দেখতে পাচ্ছ না তোমার জামাইয়ের সারা অঙ্গে সর্প ঘিরে রয়েছে, এই যে ফোঁস ফোঁস করছে না, কখন হয়তো ফোঁস করে দিতে পারে তোমাকে।
নাও আচ্ছা, মেনকা দাঁড়িয়েছে, নারদ একটা শিকড় এনে বরণ থালাতে দিয়ে দিয়েছে, মানে যার গন্ধ পেলে সর্প সব পালিয়ে যাবে। নারদ শিকড়টা দিয়ে বলছে এবারে যাও, কোনো ভয় নেই। মেনকা যখনই গেল বরণ করার জন্য ভোলানাথের কাছে, তার অঙ্গে যত সর্প ছিল সমস্ত সর্প কে যে কোন দিকে গেল তার ঠিকানা নেই। আর পরনে ছিল বাঘছাল, সাপ যে তাকে কোমরে বেড়ি করে আঁকড়ে ধরেছিল। সাপ যখন পালিয়ে গেছে, বাঘছালও পড়ে গেছে। তখন ভোলানাথ উলঙ্গ হয়ে গেছে, ল্যাংটা হয়ে গেছে। তখন মেনকা বরণ করবে কি, মাথায় তখন ঘোমটা টেনেছে লজ্জিত হয়ে। ভোলানাথ লজ্জিত হয়েছে, কোনো উপায় নেই, শাশুড়ি মা কোনো রকম করে বরণ করে পুনরায় বাঘছাল পরে নিয়ে গেল মেনকা, বসালো আসন করে বাড়ির ভেতরে। বিয়ের সময় হতে বিয়ের পিঁড়িতে ভোলানাথ ও পার্বতী যখন বসল, স্বয়ং ব্রহ্মা বিবাহ করিয়েছিল সেখানে শিব পার্বতীকে। বিবাহ হচ্ছে, ব্রহ্মা বলছে, ওগো ভোলানাথ, তুমি তো সবই জানো, এই যে বিবাহ সুসম্পন্ন করব, পার্বতীর স্মৃতি কি দিয়ে তুমি রাঙাবে? ভোলানাথ বলছিল, প্রভু উপায় আছে। না কি উপায়? এই বলে তার কাছে যে ত্রিশূল সিংহা ছিল, বাম জানু কেটে রুধির বার করে পার্বতীর স্মৃতিতে রাঙিয়ে দিয়েছিল ভোলানাথের জানুর রক্ত বা রুধির বলছি। সেই হয়ে তাদের বিবাহ সম্পূর্ণ হলো। আর সেই দিন থেকে সিঁদুরের জন্ম হলো ভোলানাথের বামজানুর রক্ত থেকে। আমাদের হিন্দু সনাতন ধর্মে আমাদের যে মায়েরা রয়েছেন, সিঁদুর যে ধারণ করেন, ওইটা কিন্তু ভোলানাথেরই রক্ত থেকে সৃষ্টি হয়েছে সিঁদুর। বিয়ে সুসম্পন্ন হতে ভোলানাথ পার্বতী নন্দীর পৃষ্ঠে তারা নিজ বাড়ি চলে যাচ্ছে কৈলাস পর্বতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে, সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। বরণ ডালা দেখে ভোলা, বরণ ডালা দেখে ভোলা, বরণ ডালা দেখে ভোলা বাগছাল পড়ে মাটিতে, আর না যাইও শ্বশুর বাড়িতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। লজ্জিত হইয়া ভোলা মাথা নিচু করে ঘুমটা দিল মেনকা মস্তকের উপরে। লজ্জিত হইয়া ভোলা মাথা নিচু করে ঘুমটা দিল মেনকা মস্তক উপরে। মনে মনে হাসে নারদ, মনে মনে হাসে নারদ, মনে মনে হাসে নারদ, কি দিলাম থালাতে, আর না যাইও শ্বশুর বাড়িতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। মেনকা করলো জামাই ভোলা মহেশ্বরে, পার্বতী দিল বিয়ে কত ধুমধাম করে। মেনকা করলো জামাই ভোলা মহেশ্বরে, পার্বতী দিল বিয়ে কত ধুমধাম করে। পার্বতী লয়ে ভোলা, পার্বতী লয়ে ভোলা, পার্বতী লয়ে ভোলা যায় নন্দীর পৃষ্ঠে, আর না যাইও শ্বশুর বাড়িতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। বরণ ডালা দেখে ভোলা, বরণ ডালা দেখে ভোলা, বরণ ডালা দেখে ভোলা বাগছাল পড়ে মাটিতে, আর না যাইও শ্বশুর বাড়িতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। সাধের জামাই রে, আর না যাইও শ্বশুর বাড়িতে। হরে কৃষ্ণ। এইখানে জামাই বরণ পাঠটি আমি বিশ্রাম করলাম। জয় রাধে, হরে কৃষ্ণ।